রিয়াল মাদ্রিদের কোচ কার্লো আনচেলত্তি এই মৌসুমের ফুটবলের সর্বোচ্চ পুরস্কার নিয়ে পড়েছেন মধুর সমস্যায়। এবার মোটামুটি নিশ্চিতভাবে ব্যালন ডি অর উঠছে রিয়াল মাদ্রিদের কোনো খেলোয়াড়ের হাতেই। তবে রিয়াল কোচ কার্লো আনচেলত্তি বাছাই করলেন কাকে, যেখানে দানি কারবাহাল, জুড বেলিংহাম এবং ভিনিসিয়াস জুনিয়রের মতো সবাই পুরস্কারের জন্য লড়াই করছেন। রিয়াল মাদ্রিদ এই মৌসুমে লা লিগা এবং চ্যাম্পিয়ন্স লিগ জেতার পর বেলিংহাম, ভিনিসিয়াস এবং কারবাহালকে ব্যালন ডি অরের সম্ভাব্য বিজয়ী হিসাবে বিবেচনা করেন। ইংল্যান্ডের আন্তর্জাতিক তারকা বেলিংহাম অসাধারণ একটি অভিষেক মৌসুম কাটিয়েছেন এবং ইংল্যান্ডকে ইউরো 2024-এর ফাইনালে নিয়ে গেছেন। ভিনিসিয়াস মাদ্রিদের হয়ে 39 ম্যাচে 35টি গোলের অবদান রেখেছেন এবং কারবাহাল স্পেনের হয়ে ইউরোপীয় চ্যাম্পিয়নশিপ জিতেছেন। তবে ব্যালন ডি অর জিতবে তো একজনই। সম্প্রতি আনচেলত্তি তার খেলোয়াড়দের মধ্যে একজনের ব্যালন ডি অর জেতার সম্ভাবনা নিয়ে মন্তব্য করেছেন। লিওনেল মেসি বর্তমানে এই পুরস্কারের অধিকারী, তবে 2022 সালে করিম বেনজেমা শেষবারের মতো মাদ্রিদের হয়ে এটি জিতেছিলেন। সম্প্রতি ওবি ওয়ান পডকাস্টকে দেওয়া এক সাক্ষাৎকারে আনচেলত্তি বলেছেন, আমার মতে ভিনিসিয়াস জুনিয়র জিতবে, কারণ তিনি একজন প্রতিভাবান খেলোয়াড়। তিনি গত মৌসুমে সত্যি ভালো করেছেন। এটা সত্য যে কারবাহালও ভালো করেছেন, কারণ তিনি লিগ জিতেছেন, চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন, গোল করেছেন এবং ইউরোপী কাপেও জিতেছেন। এবং জুডো অসাধারণ একটি মৌসুম কাটিয়েছেন, চ্যাম্পিয়ন্স লিগ এবং লিগ জিতেছেন। এটা বড় চমক ছিল লিগের সেরা খেলোয়াড়। আমি মনে করি এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ নয়। খেলোয়াড়দের জিজ্ঞাসা করার চেষ্টা করুন, আপনি কি চ্যাম্পিয়ন্স লিগ জিততে চান নাকি ব্যালন ডি অর? অবশ্যই উত্তর আসবে চ্যাম্পিয়ন্স লিগ। বর্তমানে রিয়াল মাদ্রিদ আসন্ন মৌসুমের জন্য প্রস্তুতি নিচ্ছে, যেখানে তারা পুনরায় লা লিগা এবং চ্যাম্পিয়ন্স লিগ জেতার জন্য চেষ্টা করবে। পিএসজি তারকা কিলিয়ান এমবাপ্পে দলের যোগদান তাদের ব্যালন ডি অর প্রার্থীদের সাথে প্রতিযোগিতায় আরও শক্তি বাড়াবে। সম্প্রতি দেওয়া ওই সাক্ষাৎকারে কার্লো আনচেলত্তি ভিনিসিয়াস জুনিয়রের নাম সর্বপ্রথম মুখে নেয়। সুতরাং এবারের ব্যালন ডি অরের দৌড়ে ভিনিসিয়াস জুনিয়র অনেকটা এগিয়ে আছে। খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন J-Sports- বাংলা। ধন্যবাদ।